প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কার না মন চায়। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আমি আজকে তৈরি করেছি এই পুডিংটা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay with Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। আমার আজকের রেসিপি পুডিং। তো চলুন সময় নষ্ট না করে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখার জন্য। পুডিং রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি দুইটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি, আর এরপরে নিয়ে নিব জাল করে রাখা ঠান্ডা 2 কাপ লিকুইড দুধ। 2 কাপ দুধ নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে টেস্ট অনুযায়ী চিনি। আমি এখানে হাফ কাপ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ। এবারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি কিন্তু এখনও গ্যাসের চুলাটা জ্বালাইনি। এখন সব উপকরণগুলো চিনি, ডিমের কুসুম, দুধের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু গ্যাসের চুলাটা জ্বালাতে হবে। আর যদি আগে জ্বালিয়ে দেন তাহলে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে এটা দলা বেঁধে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন গ্যাসের চুলাটা জ্বালিয়ে দেব। গ্যাসের চুলাটা জ্বালিয়ে দেওয়ার পরে এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে। বন্ধুরা, যারা এখনও ভিডিওটি দেখছেন একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে নেওয়ার অনুরোধ রইল। ভালোবেসে ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আর যারা প্রথম থেকে আমার বন্ধু হয়ে আছেন, আমাকে হেল্প করছেন, সহযোগিতা করে এত দূরে নিয়ে এসেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। গ্যাসের চুলা জ্বালিয়ে দেওয়ার পরে আমি অনবরত নাড়তে আছি যেন নিচে লেগে না যায়, অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমি 3-4 মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই পুডিংটা করতে একদমই সময় লাগে না। তো অনেকটা যখন শুকিয়ে যাবে আমি এর ওপরে দিয়ে দেব ঘি। অবশ্যই যারা ঘি পছন্দ করেন, ঘিয়ের ফ্লেভারটা, তারাই কিন্তু ঘি দেবেন। 2 টেবিল চামচ পরিমাণে ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দেওয়ার পরে আবারও 3 থেকে 4 মিনিট আমি এটাকে খুব ভালো করে নাড়তে থাকব। বন্ধুরা, মাত্র কয়েকটি উপকরণ ঘরে থাকলেই কিন্তু এই পুডিংটা খুব সহজেই করে নেওয়া যায়, একদমই সময় লাগে না। আর ঠান্ডা ঠান্ডা পুডিংটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই গরমের দিনে বাহির থেকে এসে এমন একটা পুডিং যদি পাওয়া যায় তাহলে সত্যি মন প্রাণ জুড়িয়ে যাবে। তো পুডিংয়ের এটা জাল দেওয়া কিন্তু হয়ে গেছে, এখন পুডিং প্রায় রেডি। গ্যাসের চুলাটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। এবারে একটি বাটিতে এই পুডিংয়ের বেটারটা তুলে নিচ্ছি। এবার ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি।
ফ্রিজে রেখে দেওয়ার পরে আপনার যখন খেতে মন চাইবে এটা বের করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল পুডিং। এবারে একটি প্লেট নিয়ে নিতে হবে আর মোল্ড আউট করতে হবে। মোল্ড আউট কিভাবে করতে হয় সবাই জানে। আর এরপরে একটি ছুরি নিয়ে টুকরো টুকরো করে পুডিংটাকে কেটে নেব। খেতে কিন্তু সত্যিই অসাধারণ, আমার বাড়ির সদস্যরা সবাই পছন্দ করেছে। আপনারাও একবার ট্রাই করতে পারেন, আশা করব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। আর বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করার জন্য। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যাবে বহুদূরে। তো বন্ধুরা দেখো, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর উপরে তোমরা চাইলে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিতে পারো। তো আমি একটু হাতের ভেতরে গুঁড়ো দুধ নিয়ে ছিটিয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। গুঁড়ো দুধ না দিলেও কোনো ব্যাপার না, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার পরিবারের সদস্যরা সত্যিই খুবই পছন্দ করেছে। আর এটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, হাতে ধরে 5 মিনিটে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর ঠান্ডা করে তুমি যত পরে খেতে চাও তত পরে খেতে পারবে, এই যা ব্যাপার। তো চলো তোমাদের একটি কেটে আমি দেখিয়ে দিই। একটি চামচের সাহায্যে আমি কেটে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, দেরি না করে যদি এই উপকরণগুলো তোমার ঘরে থাকে তো ঝটফট বানিয়ে ফেলো। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না। ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।